হ্যালো বন্ধুরা, এখন সন্ধেবেলা আমরা একটু কিছু টিফিন করব। দেখো কিছু ছোলা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ছোট ছোট করে কেটে আলুগুলো দিয়ে দিলাম। এরপরে দিলাম কিছু শসা কুচি, তারপরে একে একে সব দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে লঙ্কা দেব, লঙ্কা কুচি, টমেটো কুচি। এরপর সুন্দর করে মাখা মাখাবো। সন্ধ্যেবেলা খিদে পেয়ে যায়, এবার এই ছোলা মাখা করে খাবো। এগুলো খুব ভালো লাগে খেতে, তোমাদের কারোর ভালো লাগে কিনা জানি না। এর মধ্যে এই যে ইসে দিয়ে দেবো, এইগুলো হচ্ছে তেঁতুলটা ছিল না তো, তাই আম কেটে রেখে দিয়েছিলাম শুকিয়ে, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম। সেগুলো ভিজ ভিজানোর পরে জলটা টক হয়ে যায়, ওই টকটা দেবো, তেঁতুল নেই তার জন্য। আর কিছু মশলা গুঁড়ো করে রেখেছিলাম, ধনে আর জিরে, ওগুলো গুঁড়ো করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। আর পরে বিট নুন দিয়ে দিলাম। এরপর সুন্দর করে মাখাবো। খিদে পেয়ে গেছে প্রচুর। একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। আমার মেয়েরাও খাবে বলে বসে আছে, দুই মেয়ে। এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, এই যে হয়ে।